আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, পবিত্র জুমাবার। আগামীকালকের জন্য একটা বিশেষ অফার থাকবে আপনাদের জন্য। লাক্সারি দামি দামি পাড়ি শাড়ি, সেমি ব্রাইডাল শাড়ি, যেগুলো সাত হাজার আট হাজার টাকা শাড়ি, আজকে এই মুহূর্তে আমরা পনেরোশো টাকায় দেবো, যেটা হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য। আগামীকাল শুক্রবার শোরুম প্লাস হচ্ছে অনলাইন, শোরুম থেকে কালেকশন নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে কালেকশন নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আমি জাস্ট কিছু কালেকশন এই ভিডিওটার মধ্যে দেখাবো, অনেক কালেকশন থাকবে। এই যে দেখেন, এটা কালারটা কত সুন্দর, হ্যাঁ, এটা মাস্টার্ড কালারের মধ্যে আর অনেক গর্জিয়াস। এগুলো হচ্ছে সব জারদৌসি জরির কাজ করা, এগুলো সব জারদৌসি জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্টেল টাইপের কালার, এগুলো সব গর্জিয়াস, যে কোনো অকেশনে পরতে পারবেন, যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো পরতে পারবেন। দেখেন এটা কি পরিমাণে গর্জিয়াস কাজ না, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন, এগুলো এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। দেখেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় থাকবে। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আগামীকাল সকাল সকাল শোরুমে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা পেঁয়াজ কালারটা দেখেন, জারদৌসি জরির কাজ করা, একদম অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে। দেখছেন কত সুন্দর আর কি পরিমাণে গর্জিয়াস কাজ শাড়িটার মধ্যে। এই শাড়ির প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আগামীকাল শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটু ডিপ মেরুন টাইপের কালার, আর হচ্ছে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর। অনেক কালেকশন, একটা একটা করে এখানে জাস্ট রাখেন, আমি দেখা খুলে দেখাবো না, আগামীকাল শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। সব দামি দামি পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়িগুলোর মধ্যে অফার থাকবে। যে ব্ল্যাক লাভারদের জন্য এটা জিমিচু ফ্যাব্রিক, মাত্র পনেরোশো টাকা। দেখছেন জাম কালার শাড়িটা কত সুন্দর, মাত্র পনেরোশো, যে ব্ল্যাক কালারটা। আগামীকাল শোরুম থেকে ওই শাড়িটা নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে ব্লু কালার, এটা এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক সুন্দর, মাত্র পনেরোশো। এটা লাইট অলিভ কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন লাইট ল্যাভেন্ডার কালারটা মাত্র পনেরোশো। ঝটপট চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে লাইট লেমন কালারটা। সবাই সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।